আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু ইয়াসিন, আমার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ। আমি একজন স্টুডেন্ট, এখন স্টুডেন্ট আছি, তার পাশাপাশি এই কাজটা শিখতেছি। আমি আমার এক বড় ভাইয়ের সাহায্যে আমি এই iFixFast-এর নামটা শুনছি, তো সে বলল যে এখানে খুবই দক্ষতা শিক্ষক রয়েছে আর এখানে থেকে ট্রেনিং নিলে আমাদের ভালো হবে। তাই আমি এখানে ট্রেনিং নিতে চলে আসছি। 12তম ব্যাচে আছি বর্তমানে। আমাদের ট্রেনিং এক মাসের মতো হয়ে গেছে। তো আমি ভালো মোটামুটি অনেক কিছু শিখতে পারছি। এবং এখন বর্তমানে আমি মাল্টিমিটার দিয়ে মেজার করা শিখতেছি। iFixFast-এ ট্রেনিং নেওয়ার জন্য যা যা দরকার একটা মোবাইল সার্ভিসিং রিপেয়ারের জন্য এখানে সব কিছুর ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। এখন তো বর্তমানে মাল্টিমিটার দিয়ে মেজার করা শিখে গেছি, প্রায় বেশিরভাগই শিখেছি, আর সামনে আরও কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। এটা শেখার পর আর কি নিজের একটা শোরুম দেওয়ার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে সঠিকভাবে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।